মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, ঈমান আমলের জীবন দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নতওয়ালা জীবন বানিয়ে দেন। মাওলা রাত অনেক গভীর মাওলা, কিশোর নওজোয়ান ছেলেগুলো কষ্ট করেই বসেছিল মাওলা, ছেলেগুলোকে বদলে দেন মাওলা, ছেলেগুলোকে বদলে দেন মাওলা, ওদেরকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, মোবাইলের আসক্তি থেকে বাঁচান মাওলা। আমি ভিক্ষা চাই মাওলা, আমি ভিক্ষা চাই মাওলা, আমি ভিক্ষা চাই মাওলা। আল্লাহ আমি দয়া চাই আপনার মাওলা, আমি রহম চাই আপনার মাওলা। আল্লাহ এদের চুল সুন্দর করে দেন, এদের চেহারা সুন্দর করে দেন, আগামীর মাহাদির সৈনিক বানিয়ে দেন, দাজ্জালের বিরুদ্ধে লড়বার হিম্মত দান করেন, কালেমার পতাকা উড়াবার হিম্মত দান করেন। আমার সন্তানেরা মাওলা, আমার ছোট ভাইয়েরা মাওলা, আমার দোস্তেরা মাওলা, আপনি মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন মাওলা। একটা ছেলেকেও বঞ্চিত কইরেন না মাওলা, একটা ছেলেকেও না মাওলা। এরা মুসলমানের সন্তান, এদের মা বাপ মুসলমান। আল্লাহ ওমরকে আপনি বদলে দিয়েছেন, হাজারো সাহাবাকে আপনি বদলে দিয়েছেন, আল্লাহ এদেরকেও বদলে দেন, এদেরকেও বদলে দেন। আল্লাহ আপনার দ্বীনের জন্য কবুল করেন, ইসলামের জন্য কবুল করেন। আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, মা ফাতেমা রাবিয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। আল্লাহ অনেক শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেবগণ, মাদ্রাসার আসাতেজায়ে কেরাম আল্লাহ এসেছেন, বসেছেন, আল্লাহ হায়াতে তৈয়বা আফিয়া দান করেন, উম্মতের ফিকির দান করেন, দরদে নববী দান করেন। আল্লাহ এই দারুস সুন্নাহ কওমি মাদ্রাসা আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন। আপনি চাইলে সব হবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না রে মাওলা। ছাত্রদেরকে ইখলাস ও তাকওয়া দেন, ওস্তাদদেরকে ইখলাস ও তাকওয়া দেন। মাদ্রাসার সাথে ভালোবাসার সম্পর্ক যার, এক টাকা বুঝি না, লাখ টাকা বুঝি না মাওলা, একটা হাসিও যে দিছে মাদ্রাসার জন্য, একটা মিনিট যে কথা বলছে মাদ্রাসার পক্ষে যে মাওলা, আল্লাহ আপনি তারও ঠকাইয়েন না মাওলা, তাকে উত্তম বিনিময় দান করেন। এলাকার আশপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত মাফ করে দেন। প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, শহরে বন্দরে যারা সহি সালামতে নিরাপদে রাখেন, প্রবাসে বিদেশে যারা নিরাপদে রাখেন মাওলা। আল্লাহ এই মাদ্রাসায় যারা যখন যা দান করেছে করছে সকলকে কবুল আর মনসুর করেন।
আমাদের জীবন সুন্নাতের মতো সাজিয়ে তুলবার তৌফিক দান করেন। খতমে নবুয়তের সম্মেলন আপনি কবুল করেন। আমাদের বুজুর্গদের চোখের পানির বদৌলতে আল্লাহ কাদিয়ানি বেঈমানদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার এই দাবি যেন আমরা পূরণ করতে পারি, আল্লাহ আপনি তৌফিক দেন, হিম্মত দেন মাওলা, হিম্মত দেন মাওলা। আল্লাহ আপনার বন্ধুর ইজ্জতের জন্য আল্লাহ আপনি হিম্মত দান করেন। আল্লাহ আল্লাহ দোস্ত জাহাঙ্গীরকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ তার বন্ধুদেরকে আল্লাহ আপনি কবুল করেন। আমার ছোটবেলার সাথীরা আরো এসেছে মাওলা, আল্লাহ আমার ওই বন্ধুদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ ওলামায়ে কেরামকে রহম করম করেন।